ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রী পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
বন্ধুরা, এই যে cbi এর যে ইনভেস্টিগেশন চলছে এই অভয়ার কেসটাকে নিয়ে, তার কিছু কিছু জায়গায় ওরা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে এবং সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকে উঠে আসছে কয়েকটা নতুন নতুন তথ্য। আমার দুশ্চিন্তা হচ্ছে যে এই তথ্যগুলোর উপর ভিত্তি করে, এই নানান রকমের নতুন ফ্যাক্টসের উপর ভিত্তি করে এই সরকার কোনো না কোনোভাবে এই ম্যাটারটাকে চেপে দেওয়ার চেষ্টা করছে না তো? কেন এই ধর্ষণ কাণ্ড যখনই আমাদের বাংলায় ঘটেছে বিগত 10 বছরের মধ্যে, একটার কেসেও আমরা দেখিনি যে সরকারের একটা স্বতঃস্ফূর্তভাবে কোনো এফর্ট। বরঞ্চ যেটা দেখেছি সেটা হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে যে কোনো না কোনো ঘটনা ধর্ষণ যদি হয় তাহলে সেখানে গিয়ে প্রথমে বলা যে এখানে কোনো ধর্ষণ ঘটেনি ইনভেস্টিগেশনের আগে। ওখানে গিয়ে বলা যে যে ধর্ষিতা হয়েছে তার আগে থেকে কোনো সম্পর্ক ছিল। ওখানে গিয়ে বলার চেষ্টা করা হয় যে সে নাকি আগে থেকে প্রেগনেন্ট ছিল। তো এইভাবে ক্যারেক্টার অ্যাসাসিনেট করে একটা মহিলা মুখ্যমন্ত্রী আমাদের এই রাজ্যে রাজত্ব চালিয়ে যাচ্ছে। দুশ্চিন্তা হয় এটাই যে এই কেসটাকেও কিভাবে ওরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে আগামী দিনে। এই কনটেক্সটেই কয়েকটা নতুন তথ্য যেগুলো উঠে এসছে সেগুলো একটা ছোট্ট বিশ্লেষণ, আর cbi এর কাছে কি কি প্রশ্ন আছে সেগুলো আমি আপনাদের সামনে এই ভিডিওতে আজকে রাখতে চলেছি। একটু ছোট্ট করে এন্টায়ার ঘটনাটার টাইম স্ট্র্যাপটা একবার দেখে নিই। টাইম স্ট্র্যাপটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ওই 9 অগস্টে কি কি ঘটেছে কোন কোন সময় সেটা খুব দরকার। শুরু করছি আমরা 9 অগস্ট সকাল 6টার সময় এই ডেড বডিটা, অভয়ার ডেড বডিটাকে দেখা যায়। সকাল 6টার সময় অভয়ার ডেড বডিটা 9 তারিখে দেখা যায়। 7টার সময় এন্টায়ার হসপিটালের স্টাফরা জেনে যায় এবং 7টার সময় সন্দীপ ঘোষকে হসপিটাল থেকে ফোন করে জানানো হয়। সন্দীপ ঘোষ 7টার সময় হসপিটালের লোকদেরকে ফোনে এটা বলে যে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাও। সেই ছবিটা সন্দীপ ঘোষ দেখেন। দেখার পরে যেটা ওর ফার্স্ট কাজ করা উচিত ছিল সেটা হচ্ছে হুটোপাটা করে আগে কলেজে যাওয়া এবং ওখানে গিয়ে পুলিশ ডাকা এবং একটা তৎকাল এফআইআর করা। এগুলো কোনোটাই না করে সকাল 7টার সময় খবরটা পাওয়া সত্ত্বেও সকাল 8টা থেকে 8:15 অবধি ওখানে গিয়ে সন্দীপ ঘোষ হসপিটালে পৌঁছন। এই যে 1 ঘন্টার ওপর সময় লেগে গেল সন্দীপ ঘোষের হসপিটালে পৌঁছতে, এটা হচ্ছে cbi এর একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যার বাড়ি হসপিটাল থেকে মাত্র আধ ঘন্টা দূরেও নয়, সেক্ষেত্রে ওনার 1 ঘন্টার ওপর লাগলো কেন? এটা 1 নম্বর প্রশ্ন যেটা cbi খুঁচিয়ে খুঁচিয়ে তোলার চেষ্টা করছে। এটাও দেখা যাচ্ছে যে 7টা থেকে 8টার ওপর সময় লেগে গেল, ওই 1 ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষ সব সময়ের জন্য ফোনে ছিলেন, সবসময় যেন কারোর সঙ্গে ফোনে ইনস্ট্রাকশন নিচ্ছিলেন, আর সেই ইনস্ট্রাকশনগুলো উনি ফরওয়ার্ড করছিলেন নিজেদের লোকেদের যারা ওই আরজিকর ওই সময় প্রেজেন্ট ছিল। প্রশ্ন, কার ইনস্ট্রাকশন নিচ্ছিলেন, কে ফোন করছিল, কি কথোপকথন চলছিল, এই জায়গাগুলোতে সন্দীপ ঘোষকে জেরা করা হবে, যার জন্য ওনার এখন ওই নার্কো টেস্টের জন্য কোর্ট রাজি হয়েছে।
এবার চলে আসি সকাল 9টায়। সন্দীপ ঘোষ যখন ওখানে 8টায় পৌঁছয়, ওখানে গিয়েও ওইখানে ওখানকার স্টাফেদেরকে ওই ইনস্ট্রাকশনগুলোই দেয় যে ইনস্ট্রাকশনগুলো উনি ফোনে পাচ্ছিলেন বিগত 1 ঘন্টা ধরে। 8টার সময় পৌঁছানোর পরেও কিন্তু উনি বাড়ির লোককে জানানোটা প্রয়োজন মনে করেননি। উনি পুলিশকে ডেকেছেন 9টায়। পুলিশ হসপিটালে আসে 9টায়, টালা থানার পুলিশ হসপিটালে আসে 9টায়। 10টার সময় 1 ঘন্টা পর পুলিশ যা যা ইনভেস্টিগেট ওখানে করার ছিল সেগুলো নাকি করেছে। শোনা যাচ্ছে ওই 1 ঘন্টার মধ্যে টালা পুলিশ ওখানকার সব যে প্রমাণগুলো আছে সেগুলোকে লোপাট করার চেষ্টা করছিল। 10টার সময় প্রথম ফোনটা যায়, কোথায় যায়? হসপিটালের তরফ থেকে বাড়ির লোককে। তখনও যদি ডাকতো বাড়ির লোককে, সেটাও না করে পুলিশ যখন 9টায় এলো তখনও যদি ডাকতো, সেটাও না করে 10টার সময় প্রথম ফোন করলো। কি বলা হলো? প্রথম মিথ্যে কথা, আপনার মেয়ের প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে। তারপরে নাকি ফোনটা কেটে যায়। তারপরে দ্বিতীয়বার আবার ফোন করে কিছুক্ষণ পরে বলা হয় আপনার মেয়ে সুইসাইড করেছে। তারপরে নাকি ফোনটা আবার কেটে যায়। এই যে বারংবার করে মিথ্যে কথা বলছি, বারংবার করে ফোনটা কেটে যাচ্ছে, এর থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে আমি যদি কাউকে ফোন করি, হ্যাঁ আপনার না মেয়ের খুব শরীর খারাপ হয়েছে, আর কি বলবো, এটুকুনি বলে ছেড়ে দে, রেখে দিলাম। আবার আমি সুইসাইডটা বলা এবার বেটার হবে, আমি আবার ফোন করবো, হ্যাঁ আপনার না মেয়ে সুইসাইড করেছে, এটুকুনি বলবো, আচ্ছা আবার ফোনটা কেটে দিলাম। মানে আমি কারোর ইনস্ট্রাকশনে কাজ করলে এই জিনিসগুলো বারে বারে ফোন নাকি কেটে যাচ্ছিল। তৃতীয়বারও আবার ফোন করা হয়, কিন্তু সেই ফোনটা ধরা হয়নি, মানে ডিসকানেক্ট হয়ে গেছিল। এই কথাটা শোনার পরে বাড়ির লোকেরা স্বাভাবিকভাবে খুব শকড হয়ে যান। আর এটা কোনো কোইন্সিডেন্স নয় যে বারে বারে ফোনটা কেটে যাওয়া, এটাও কোনো কোইন্সিডেন্স নয় যে অভয়া কিছুদিন ধরে, ইনফ্যাক্ট কিছু সপ্তাহ ধরে বাড়ির লোককে জানাচ্ছিল যে আমার আর ভালো লাগছে না এখানে কাজ করতে। তারপরে 12টার সময় বাড়ির লোকেরা হসপিটালে পৌঁছয়। 12টার সময় পৌঁছানোর পরে হসপিটালের লোকেরা সেই পরিবারকে তাদেরই মেয়েকে দেখতে দেয়নি ফর 3 আওয়ার্স। এবার প্রশ্ন হচ্ছে কেন দেয়নি? এটাকেও কিন্তু cbi খুঁচিয়ে খুঁচিয়ে বার করবে যে কেন ডাক্তাররা, হসপিটাল স্টাফেরা অভয়ার বাড়ির লোককে ওই 12টা থেকে দুপুর 12টা থেকে দুপুর 3টে অবধি বসিয়ে রাখলো কেন? ওই 3 ঘন্টা। আর সকালবেলা যখন পুলিশ এসেছিল 9টা নাগাদ, তো ওই 9টা থেকে 3টে, এই 9টা থেকে 3টে যে 6টি ঘন্টা সময়, 6টি ঘন্টার মধ্যে ওরা ওই পুরো এরিয়াটাকে স্যানিটাইজ করছিল, পুরো এরিয়াটার প্রমাণ লোপাট করার চেষ্টা করছিল, ওখানে প্রমাণ রাখা হচ্ছিল, প্লান্ট করা হচ্ছিল। 3টের সময় ফ্যামিলিকে দেখতে দেওয়াটা অ্যালাউ করে। কোথায় অ্যালাউ করে না, আপনারা এবার আপনাদের ভিকটিমকে, আপনার মেয়েকে দেখতে পারেন। কোথায়? সেমিনার হলে। আর যখন ওখানে সেমিনার হলে যায়, ওখানে কি দেখে? ওখানে দেখে অভয়ার গায়ের ওপরে একটি কাপড় পরে আছে, তার জিন্সটা ছেঁড়া, ইনফ্যাক্ট ওপেন করা, বডিটা 90 ডিগ্রিতে চিড়ে দেওয়া আছে, চোখ দিয়ে, মাথা দিয়ে, আঙুল দিয়ে, বিভিন্ন জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে।
এই দৃশ্যটা দেখার পরে ফ্যামিলির লোকেরা স্বাভাবিকভাবে নিজের মাথা ঠিক রাখা যায় না। আমি কথাটা বলছি, আমার গা শিউরে উঠছে। কিন্তু একটা জিনিস ওরা বুঝতে পেরে গেছিল যে এখানে যে সেমিনার হলে বডিটা রাখা আছে, ঘটনাটা এইখানে ঘটেনি, ক্রাইম সিনটা সেমিনার হল নয়, এটা বুঝতে পারছিল। ওটা এটা বলেওছে পুলিশে গিয়ে। পরিষ্কার বোঝা যাচ্ছিল যে বডিটাকে ওখানে কোনো জায়গায় এই কুকর্মটা করার পরে সেমিনার হলে এসে রাখা হয়েছে। ওখানে এই প্রমাণগুলোকে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিস্টর্ট করা হয়েছে, আর কিছু কিছু ওখানে প্লান্ট করা হয়েছে, যেন এন্টায়ার ব্যাপারটাই সেমিনার হলে হয়েছে। আর এই 9টার সময় পুলিশ আসার পর দুপুর 3টে অবধি অজস্র লোকের পায়ের ছাপ দেখা যাচ্ছে। অথচ পুলিশের যিনি ডিসি তিনি বলেছিলেন যে আমরা ওই অনেক লম্বা ঘর প্রায় 51 ফিট, তার মাঝখান থেকে কিছুটা বাদ দিয়ে দেওয়ার পরে ক্রাইম সিনটা খুবই সিকিউর করা ছিল, তার বাইরে লোকজন ঘুরে বেড়াচ্ছিল। আমি জানি না উনি কোন শিক্ষায় শিক্ষিত হয়েছেন। বাড়ির লোকেরা বলছে যে এই এন্টায়ার ব্যাপারটাই কিন্তু সেমিনার হলে রেখে প্লান্ট করা হয়েছিল। এরপর চলে আসি, 3টের পর 4টে বাজলো। 4টের সময় পোস্টমর্টম করা হলো ওই একই হসপিটালের আরজি করে, যেটা কিন্তু সচরাচর করা যায় না, কিন্তু সেখানেই করা হলো। এবং ওই ডক্টর সন্দীপ ঘোষের লোকেরাই কিন্তু ওই পোস্টমর্টমটা করলো। অতএব ওই পোস্টমর্টমের রিপোর্টটাকে নিয়ে চরমতম কোয়েশ্চেন করছে cbi. এটা আর একটা জায়গা যেখানে cbi খুঁচবে, খুঁচিয়ে খুঁচিয়ে বার করবে। রাত্রিবেলা 8টার সময় বডিটাকে ভিকটিমদের পরিবারকে দেওয়া হয়। 11:45-এ এফআইআর হয়। 6টার পর, সকাল 6টার পর রাত্রির 11:45-এ এফআইআরটা হয় এবং তাড়াহুড়ো করে তারপরেই বডিটা সৎকার করা হয়। এই তামাম জায়গাতে কত জায়গায় ফাউল প্লে হয়েছে, কতগুলো জায়গায় ডাক্তার সন্দীপ ঘোষ ইনভলভ আছেন, কতগুলো জায়গাতে আরজি করের স্টাফেরা ইনভলভ আছে, পুলিশ ইনভলভ আছে, সরকার ইনভলভ আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে পুলিশ কমিশনার সবসময়ের জন্য আমাকে ফোনে রেখেছিল till the body was cremated. সুতরাং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর মধ্যে ইনভলভ আছে। মিলে মিশে একটা মহিলাকে, ডাক্তারকে পিষে মেরে দিল। আর এখন পরিষ্কার ইমেজ দেখাচ্ছে, ভদ্রলোকের মতন সেজে বসে আছে। আর এখন একটা নতুন কথা সামনে আসছে। সেই নতুন কথাটা কি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। এটা ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর। এখানে বলা হচ্ছে যে hours after a forensic medicine expert of Kolkata Medical RG Kar Medical College alleged that a former councillor who is supposed to be the distant relative of the victim's family forced him, him মানে আমাদের এই ফরেন্সিক মেডিসিন এক্সপার্ট, যিনি আরজি করের এক্সপার্ট, মেডিসিন এক্সপার্ট, তাকে ফোর্স করেছে to expedite the postmortem process. কে এই ব্যক্তি? এনার নাম সঞ্জীব মুখার্জি। সঞ্জীব মুখার্জি ফর্মার কাউন্সিলর ছিলেন ওই এরিয়ার, পানিহাটি এরিয়ার। তিনি নাকি আরজি করে ফরেন্সিক মেডিসিন এক্সপার্টকে ফোর্স করছিল তাড়াতাড়ি করে পোস্টমর্টমটা করার জন্য।
এই সঞ্জীব মুখার্জি আগে সিপিআইএম এর তরফ থেকে কাউন্সিলর ছিলেন পানিহাটি মিউনিসিপ্যালিটিতে। পরবর্তীকালে তিনি tmc জয়েন করেন এবং tmc র যিনি এমএলএ নির্মল ঘোষ তার খুব কাছের লোক হয়ে ওঠে। বলছে, everyone knows that the family was cremated in a haste. The police were monitoring the operation at the crematorium. Police নিজে গিয়ে ক্রিমেট করাচ্ছে, ভাবতে পারেন? মজার বিষয়, পানিহাটির MLA Nirmal Ghosh was himself present at the crematorium as instructed by our Chief Minister Mamata Banerjee. এবং strangely, the former councillor's signature, মানে সঞ্জীব মুখার্জির signature was been found in the cremation certificate. যদিও কিন্তু উনি ডাইরেক্টলি কোনো রিলেটিভ নন, তবুও ওনার নাকি সিগনেচার পাওয়া গেছে ক্রিমেশন সার্টিফিকেটে। এবং আরজিকরের মেডিকেল কলেজ এবং হসপিটালের স্টাফেরা বলছে that the police had directed them, police had directed them to cremate the body of the doctor on a priority basis, saying that a huge crowd was present at the crematorium. পরবর্তীকালে পুলিশ আবার এই ক্লেমগুলোকে ডিনাই করেছে। এবার আপনারা বলুন, পুলিশের কি যায় আসছে তাড়াতাড়ি করে ক্রিমেট করার? পুলিশের কি যায় আসছে প্রায়োরিটি বেসিসে ডাক্তারের বডিটাকে ক্রিমেট করানোর? মাননীয় মুখ্যমন্ত্রী কেন ইনস্ট্রাকশন দিচ্ছেন tmc র এমএলএ কে, নির্মল বাবুকে? আর কেনই বা ফর্মার কাউন্সিলর যিনি আগে সিপিআইএম এ ছিলেন, এখন তৃণমূলের হয়েছেন, সঞ্জীব মুখার্জি, তার সিগনেচার কি করে আসে ক্রিমেশন সার্টিফিকেটে? এই বিভিন্ন প্রশ্নের উত্তর cbi কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে বার করবে। আমার বিশ্বাস যত তাড়াতাড়ি পারা যায় cbi একটা কোনো এর বিহিত করবে। আর আমার মনে হয় কোনো একজনকেও ছাড়া উচিত নয়, একজনকেও নয়, মাননীয় মুখ্যমন্ত্রীকেও নয়। তার এই পরিষ্কার মুখোশটাকে খুঁচিয়ে ছিঁড়ে ফেলে দেওয়ার সময় এসে যাচ্ছে। এই বলেই ভিডিওটাকে শেষ করছি। আপনাদের মতামতটা অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার।